মালদায় বন্যা পরিস্থিতি, ফুসছে গঙ্গা, ফুলহার, মহানন্দা নদী গর্ভে একাধিক ঘরবাড়ি প্লাবিত। ইংরেজ বাজারের একাধিক এলাকা আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। লাগাতার পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে মালদায়। বন্যা পরিস্থিতির যে ছবি সামনে আসছে তাতে ইংরেজ বাজার বিশেষ করে সেখানে একাধিক এলাকায় একেবারে ঘর প্লাবিত হয়ে গিয়েছে। অন্যদিকে যা আতঙ্ক ছড়াচ্ছে স্থানীয়দের মধ্যে, আগামী সময় কিভাবে ঠিক থাকবেন তারা তা ভেবেই কুলকিনারা পাচ্ছেন না। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। বন্যা পরিস্থিতি মালদায়, মালদার বন্যা পরিস্থিতির ক্রমশই অবনতি। ইংরেজ বাজার এলাকায় যেখানে আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে, একাধিক ঘরবাড়ি হয়ে গিয়েছে প্লাবিত। যন্ত্রণা, যে যন্ত্রণায় প্রত্যেক বছর পড়তে হয়। গঙ্গা, ফুলহার, মহানন্দা নদী যেভাবে ফুসছে, আগামীতে আরও তীব্র ভয়ঙ্কর অবস্থা হতে পারে। নদীগর্ভে ইতিমধ্যেই একাধিক ঘরবাড়ি চলে গিয়েছে। আর এর মধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইংরেজ বাজারের একাধিক এলাকা যা ইতিমধ্যেই প্লাবিত। গ্রামের মানুষজন তারা প্রত্যেকে আতঙ্কে। এক এক করে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মালদায় বন্যা পরিস্থিতির ছবি। গঙ্গা, ফুলহার, মহানন্দা নদী যেভাবে ফুসছে, জল যেভাবে বেড়েছে তাতে নদী গর্ভে একাধিক ঘর বাড়ি চলে গিয়েছে। অন্যদিকে ইংরেজ বাজার, সেখানকার একাধিক এলাকা প্লাবিত। সোমক লাহিড়ী রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি। সোমক, অবস্থা কি আরো অবনতি হচ্ছে মালদার? কি পরিস্থিতি জানাও।
দেখো, গত দুদিনে সেভাবে অবনতি না হলেও নতুন করে কোনো উন্নতি হয়নি। ইতিমধ্যেই গঙ্গা নদী চরম বিপদসীমার ওপর দিয়ে বইছে। পাশাপাশি জেলার আরও মূল দুটি নদী ফুলার এবং মহানন্দা, এগুলোও বিপদসীমার ওপর দিয়ে বইছে। বিশেষ করে মহানন্দা নদীর জলস্ফীতির ফলে মালদার চাঁচল, মালদার রতুয়া, মালদার রতুয়ার 2 নম্বর ব্লক, 1 নম্বর ব্লক, পুরাতন মালদা, ইংরেজবাজারের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। ইংরেজবাজার পুরসভার নদী সংলগ্ন যে ওয়ার্ডগুলি রয়েছে, 5 থেকে 6টি ওয়ার্ড সম্পূর্ণ প্রায় কার্যত ওয়ার্ডের একাংশ জলমগ্ন হয়ে গেছে। আমি রয়েছি ইংরেজবাজার পুরসভার 8 নম্বর ওয়ার্ডে। দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি হয়ে আছে, যেখানে শুধু কতটা দূরে থাকে নদী, এতটাই জল বেড়েছে যে কার্যত বাড়ি ঘর সমস্তই ডুবে গেছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ স্থানীয় ফ্লাড সেন্টার যে রয়েছে সেখানে আশ্রয় নিচ্ছে। পাশাপাশি ফ্লাড সেন্টারের জায়গা কম, অনেকেই চলে যাচ্ছে আত্মীয় স্বজনের বাড়ি, অনেকে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছে এবং সাধারণ মানুষ আশঙ্কা করছে যেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলছে, তাতে জল আরও যদি বাড়ে তাহলে তারা কোথায় যাবে। এই পরিস্থিতিতে রাজ্যে যে ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা তিনি অভিযোগ করেছেন যে পর্যাপ্ত যে ত্রাণের ব্যবস্থা, সেই ত্রাণের ব্যবস্থা নেই এবং বন্যা মোকাবিলা করার জন্য পরিকাঠামো ইংরেজবাজার পুরসভার কাছে নেই। যদিও ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী দাবি করেছেন পুরসভা আগে থেকেই প্রস্তুত রয়েছে, যে এলাকাগুলি জলমগ্ন হয়েছে প্রতি বছরই এই এলাকার কিছু অংশ জলমগ্ন হয়ে পড়ে। তবে আশঙ্কিত হওয়ার কিছু নাই, সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে, রাজনৈতিক মতামতের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে এই পরিস্থিতিতে। পাশাপাশি ফুলার নদীর জলে ইতিমধ্যেই দেখেছো মালদার মানিকচকের ভূতনি এলাকায় বাঁধ ভেঙে যাওয়ার পরে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে গেছে। আমি রয়েছি ইংরেজবাজার পুরসভার যে এলাকায়, সেই এলাকার ছবিটা দেখানোর চেষ্টা করবো। অনেকটাই দূরে থাকে নদী, কিন্তু এতটা জল হয়ে গেছে যে সাধারণ মানুষ এখানে আর থাকতে পারছে না, বাড়ি ঘর ডুবে গেছে। দেখতেই পাচ্ছ এই যে পিলার, এই পিলার যে দেখছো কার্যত যে জল মাপার যে পিলার, তাও কার্যত ডুবতে বসেছে। ইতিমধ্যে বিদ্যুতের পোল, সে তাও কতটা অংশ চলে গেছে জলের মধ্যে। আমরা কথা বলবো এখানকার সাধারণ মানুষের সাথে। মাসি, ও মাসি, দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি হয়ে আছে ইংরেজবাজার এই পুরো এলাকাতে। সাধারণ মানুষ কোনো রকমে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছে, অনেকে চলে যাচ্ছে আত্মীয় স্বজনের বাড়ি, কেউ বা ফ্ল্যাট সেন্টারে আশ্রয় নিচ্ছে। আমরা ফ্ল্যাট সেন্টারের ছবি এর আগের দিনই দেখিয়েছিলাম, তারা জানিয়েছে তাদের এখানে আশ্রয়স্থল যা রয়েছে তা ভালো রয়েছে, কিন্তু প্রতি বছর তাদেরকে এইভাবেই থাকতে হয়।
হ্যাঁ,
কবে এই জল নামবে তারা আশঙ্কা করছে দুর্গাপুজোর আগে তারা আর বাড়ি ফিরতে পারবে না, কার্যত কালী পুজোর সময় তাদেরকে বাড়ি ফিরতে হবে, অর্থাৎ এখন কয়েক মাস তাদেরকে এখানেই থাকতে হবে। মণিময়।
একেবারে চরম দুর্ভোগ যে বক্তব্য এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছিলেন। সোমক, ধন্যবাদ জানাই আপাতত তোমাকে। আর এ প্রসঙ্গে তৃণমূল পাল্টা বিজেপি কে কি বলছেন, রাজনৈতিক চর্চা চলছে, দেখুন।
যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে একদম টপ টু বটম, সেখানে জলটাকে কিভাবে বের করা হবে তার খুব চিন্তার বিষয়। আমাদের ইঞ্জিনিয়াররা অনেকগুলো পলিসি নিয়ে গেছে। আর নূরপুর, আবার এদিকে কি হচ্ছে, নেপালে কোশি নদীর জল এদিক দিয়ে ঢুকে ওটা নূরপুর দিয়ে মহানন্দায় যদি টানছে। আমাদের অফিসাররা সিরিয়াস।
মহানন্দা নদীর জল বাড়ছে, বস্তির কয়েকটা জায়গায় ডুবেছে, যেমন 21 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড। এখানে যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না।